হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সিনেমার গল্প বলি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের সিনেমার গল্পের পর্বে অসাধারণ সিনেমাটি এক্সপ্লেনেশন করব। সেই সিনেমার নাম হচ্ছে Meet Dave. সিনেমার শুরুতেই একটা আলোকবস্তুকে আকাশ থেকে মাটিতে আসতে দেখা যায়। নিউ ইয়র্কের একটা ছোট ছেলে জোশ টেলিস্কোপের মাধ্যমে সেটা দেখছিল। সেই বস্তুটা একটা বলের মতো। বলটা জোশের ঘরে ফিশ অ্যাকোরিয়ামের মধ্যে এসে পড়ে এবং খুব দ্রুতই ফিশ পানিকে চুষে নেয়। সেটা দেখে জোশ অবাক হয়ে যায়। এরপরে সে গল্পের তিন মাস পেরিয়ে যায় এবং দ্বিতীয়বার আরও একটা বল মাটিতে পড়তে দেখা যায়। এই বলটি আগের বলের থেকে সাইজে অনেক বড় এবং ফায়ার বল ছিল, যা স্ট্যাচু অফ লিবার্টি আইল্যান্ডের কাছে এসে পড়ে। আর যখন সেটার আগুন নিভে যায়, তখন সেই বল সাদা স্যুট পরা একটা মানুষে পরিণত হয়। সেই মানুষটি খুবই আজবভাবে চলাফেরা করছিল এবং সবাই তাকে খুব অদ্ভুতভাবে দেখছিল। এরপর সে যখন রোড ক্রস করে, তখন একটা গাড়ির সাথে সে ধাক্কা খায়, কিন্তু তার কিছুই হয় না, কেবল তার পাটা বেঁকে যায়। সেই গাড়ির চালক যতক্ষণে তাকে রেস্কিউ করার জন্য আসে, ততক্ষণে সেই লোকটিও সেখান থেকে উধাও হয়ে যায়। এরপর লোকটি ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ায়, তখন তার কানটা গেটের মতো খোলে আর সেখান থেকে একটা ছোট্ট মানুষ বেরিয়ে আসে। সে একটা দড়ির সাহায্যে তার পায়ের দিকে নামে আর সেখানেও একটা গেট ছিল। সেখানে সে কালো বোতাম টিপে দরজা খোলে আর সেখানে ডিফেক্টিভ তার দেখতে পায় এবং সে তারকে মেরামত করা শুরু করে দেয় আর পাকে কন্ট্রোল করা ব্যক্তি তার ব্রেনে যায়। এইসব দেখে আমরা এখানে বুঝতে পারি এটি কোনো মানুষ ছিল না এবং কোনো এলিয়েনও ছিল না, বরং এটা একটা স্পেস শিপ নবযান, যেটাকে হান্ড্রেড টাইনি ম্যান অর্থাৎ একশো ক্ষুদ্র মানুষ কন্ট্রোল করে। এই মুভিতে শিপের সমস্ত ক্রু মেম্বারকে নাম্বার দিয়ে ইন্ট্রোডিউস করা হয়। সেখানে ক্রু মেম্বার নাম্বার ওয়ান এই শিপের ক্যাপ্টেন এবং ক্রু মেম্বার নাম্বার টু এই ক্যাপ্টেনের অ্যাসিস্ট্যান্ট, ভবিষ্যতে তাকে অধিনায়ক হিসেবে দেখা যাবে। ক্রু মেম্বার নাম্বার থ্রি এখানে সিস্টেমের দায়িত্ব নিয়েছে। এই শিপকে ক্যাপ্টেন কমান্ড কিতে কন্ট্রোল করে, যেখানে এক একটা বডি পার্টকে এখানকার ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ কন্ট্রোল করে। তারা শিপের সমস্ত রিপোর্ট ক্যাপ্টেনকে করে। রিপোর্ট ক্যাপ্টেন সিস্টেম ইঞ্জিনের কাছে জানতে পারে অ্যাক্সিডেন্টের কথা। এ কারণে শিপের রাডার নষ্ট হয়ে গেছে, তাই শিপ চলছে না। পৃথিবীর দুই তিন দিনের মতো সময়ে শিপ একদম ঠিক হয়ে যাবে। এই শিপের ট্র্যাকিং সিস্টেমও খারাপ হয়ে যায়, তাই ক্যাপ্টেন এই অবস্থায় সমস্ত ক্রু মেম্বারকে মিটিংয়ে ডেকেছিলেন। তাদের কথা শুনে মনে হচ্ছিল তারা নীল গ্রহ থেকে এসেছে। লবণ আর পানির অভাবে তাদের গ্রহ ধ্বংস হতে যাচ্ছিল। এখন তাদের পৃথিবীর পানি আর লবণের প্রয়োজন, তাহলে তাদের গ্রহ বেঁচে যাবে। এই জন্য তারা তিন মাস আগে সেই বলের মাধ্যমে জল ও লবণ সংগ্রহ করার জন্য পৃথিবীতে এসেছিল, যেটা তাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল। আর ওই বলটা জোশের কাছে দেখা যায়। সেই বলের নাম ছিল অর্ড। সেই বল খোঁজার জন্য তারা এখানে আসে। পৃথিবীর লবণ নীল গ্রহকে অনেক বছর ধরে এনার্জি দেবে, তাই তারা পৃথিবীতে আসার সিদ্ধান্ত নেয়। এদিকে জোশ মানুষ কিন্তু একটু অন্যরকম শিপটা দেখে তাড়াতাড়ি তার মাকে ডাকে। তিনি সেই মহিলা যার গাড়ির সাথে শিপের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারা দুজন তাড়াতাড়ি শিপের কাছে যায় এবং জোশের মা তার কাছে ক্ষমা চায়। শিপের ভেতর থাকা এলিয়েন তাকে প্রথম দেখে একটু অবাক হয়ে যায়, কারণ শিপকে তো বাহিরে থেকে মানুষের মতো লাগছিল, কিন্তু তাকে কন্ট্রোল করা মানুষগুলো জানত না যে কিভাবে মানুষের মতো ব্যবহার করতে হয়।
এখন তারা প্রথমবার কোনো মানুষের সাথে কথা বলতে যাচ্ছে, আর এ কাজের জন্য তারা গুগলের সাহায্য নেয় যাতে মানুষের ব্যবহারকে জানতে পারে ও তাদের সাথে কথা বলতে কোনো অসুবিধা না হয়। এরপর শিপের ক্যাপ্টেন জোশের মায়ের সঙ্গে তাদের মতো করে কথা বলতে থাকে। অপরদিকে পুলিশ সেই মিস্ট্রিয়াস বলকে খোঁজার চেষ্টা করে এবং তারা সেই জায়গায় পৌঁছে যেখানে শিপ ল্যান্ড করেছিল। ক্রেশ সাইটে তারা একটি মুখের ছাপ খুঁজে পায় এবং তারা জানতে পারে লোকটি কেমন দেখতে ছিল। গোটা শহরে তাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। এখানে মানুষরূপী শিপটি জোশের মায়ের সাথে কথা বলতে থাকে। যখন হিউম্যান শিপ মহিলার সাথে কথা বলছিল, তখন ফ্রিকোয়েন্সি বেশি হওয়ার কারণে আশেপাশে জিনিসপত্র ভাঙতে শুরু করে এবং ফ্রিকোয়েন্সি ঠিক করার পর শিপটি মহিলাকে বলে, আমি ঠিক আছি। এরপর মা জোশকে স্কুলে পাঠিয়ে শিপকে তার বাড়িতে ইনভাইট করে। সে কথা বলার সময় তার নাম Dave উল্লেখ করে, আর এই নামটা গুগল থেকে চার্জ করে নেওয়া হয়েছে। আর তখনই এই মুভিতে শিপটিকে Dave নামে ডাকা হয়। ডেভের চোখ দিয়ে ক্রো মেম্বার জোশের একটা ছবি দেখে। সেখানে তারা তাদের বল অটকে দেখতে পায়। জোশের মা ডেভকে বলে, এ বলটি জোশ তার সায়েন্স এক্সিবিশনে দেখিয়েছে।
আর তখনই এই শিপের ক্ষুদ্র মানুষগুলো জোশের ঠিকানা ট্র্যাক করে এবং জোশের মাকে অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যায়। ডেভের মুভমেন্টকে ক্রো নাম্বার টু কন্ট্রোল করে, যেটা মানুষদের উপর খুব রেগে যেত, কারণ তারা কেউ রুলস রেগুলেশন ফলো করত না। এখানে তারা সবাই রুল ও রেগুলেশনের বিপক্ষে চলত। ক্যাপ্টেন যখন তাকে রেগে যেতে দেখে, তখন ক্রো ডাক্তারকে ক্রো নাম্বার টু এর ওপর নজর রাখতে বলে। এরপর যখন Dave একটা পার্কের সামনে দিয়ে যাচ্ছিল, তখন সমস্ত বাচ্চারা তার ড্রেস দেখে তাকে আইসক্রিম ম্যান মনে করে। এই কারণে Dave তার জামাকাপড় চেঞ্জ করার জন্য একটা মলে আসে। আর অবশ্যই জামাকাপড় কেনার জন্য টাকার প্রয়োজন, তাই সে হাতে লাগানো ক্যামেরার সাহায্যে টাকা স্ক্যান করে নেয় আর ড্রেসিং রুমে গিয়ে ওই রকম টাকার প্রিন্ট বের করে। Dave জোশের স্কুলে গেলে প্রিন্সিপাল তাকে শিক্ষক ভেবে তাকে ক্লাসে পাঠিয়ে দেয়। Dave জোশকে বাইরে নিয়ে এসে জিজ্ঞেস করে তার সেই বল অর্ড এখন কোথায় আছে। জোশ তাকে বলে তার স্কুলে কিছু খারাপ ছেলে তার কাছ থেকে বলটি নিয়ে গেছে। জোশ ডেভকে সেই ছেলেগুলোর কাছে নিয়ে গেলে সেখানে তাদের পায় না, ফলে তারা জোশের বাড়িতেই ফিরে আসে। ডেভের সাথে সময় কাটাতে জোশের ভালোই লাগে। তখন জোশের মা এসে ডেভকে ডিনার করার জন্য বলে। ডেভের ক্যাপ্টেনও এই প্রস্তাবটি মেনে নেয়, কারণ তাদের জন্য বাইরে খুবই বিপদ ছিল। ক্রো মেম্বার ফোর ক্যাপ্টেনকে বলে যতটা সময় সেই বাড়িতে থাকবে ততটা সময় এই শিপ ডেভের বিপদ বাড়বে, কিন্তু ক্যাপ্টেন এই একথাটার কোনো গুরুত্বই দেয় না। খাবার খাওয়ার পর জোশের মা ডেভকে তাদের ঘর দেখায়। সে একটা পেন্টিং দেখতে পায়, যেটা দেখে সে খুবই প্রশংসা করে। তখন জোশের মা বলে এই পেন্টিং ভালোবাসা ও আবেগকে বুঝায়। তখন Dave তাকে বলে আমরা ভালোবাসার ব্যাপারে কিভাবে জানতে পারি?
জোশের মা বলে, এটা যখন হয় তখন আমরা নিজেরাই বুঝতে পারি। এটা শুনে ডেভ অবাক হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। এরপর ডেভ এক রাত রাস্তায় কাটানোর সিদ্ধান্ত নেয়। সেখানে একজন মানুষ ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তাকে একটা শাল গায়ে জড়িয়ে দেয়। ডেভের ক্যাপ্টেন এটা দেখে খুব প্রভাবিত হয় যে মানুষ কতটা দয়ালু। এরপর সমস্ত এলিয়েনরা বুঝতে পারে যে মানুষেরা আমাদের তুলনায় অনেক এগিয়ে আছে। ডেভ সেখানে লোকটার পাশে শুয়ে পড়ে। এরপর ডক্টর ক্যাপ্টেনকে বলে ডেভের মধ্যে কিছু অস্বাভাবিক আচরণ দেখতে পাওয়া যাচ্ছে। ক্যাপ্টেন কন্ট্রোল রুমে গিয়ে দেখে ক্রো মেম্বার নাম্বার থ্রি এখনও কাজ করছে, আর সে ফাইল বের করেছে যেটা মানুষেরা তাদের জীবনে একবার হলেও দেখেছে। সে ছিল আমেরিকার একটা আবেগপূর্ণ সিনেমা। ক্যাপ্টেন আর নাম্বার থ্রি দুজনেই সিনেমাটি দেখে এবং দেখার সময় কেঁদে ফেলে। এরপর তারা দুজন শুতে চলে যায়।
পরের দিন সকালে ডেভের ব্যাটারিতে টোয়েন্টি পার্সেন্ট চার্জ ছিল, আর এদিকে পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে। আমরা এখানে দেখতে পাই ডেভ জোশের মায়ের সাথে পার্কে গেছে এবং সেখানে ট্রেন রাইড নেওয়ার পর একটা হটডগ ইটিং কম্পিটিশনে অংশগ্রহণ করে। কম্পিটিশন জেতার পর সেখানে সফট টয় পুরস্কার পেয়ে সেটা জোশের মাকে উপহার দেয়। এখান থেকে বাইরে বেরোনোর পর ডেভ দেখতে পায় জোশকে কিছু ছেলে বিরক্ত করছে। ডেভ তাদের শাস্তি দেওয়ার জন্য ওই ছেলেকে ধরে উল্টা ঝুলিয়ে দেয়, ফলে সেই বল মানে অডকে পেয়ে যায়। সেটা দেখে ডেভের ভিতরে থাকা এলিয়েনরা খুব খুশি হয়। ডেভ জোশের পরিবারকে ডিনারে ইনভাইট করে জোশের মায়ের জন্মদিন করার জন্য। কিন্তু ক্রো মেম্বার নাম্বার টু ক্যাপ্টেনের কথায় রাগ করে এবং সে বলে, আমরা যখন অডকে পেয়ে গেছি এখন আমাদের মিশন শেষ, এখন আমাদের চলে যাওয়া দরকার। কিন্তু ক্যাপ্টেন বলে জোশ ও তার মা অডকে খুঁজে পেতে তাকে অনেক সাহায্য করেছে, আমাদেরকেও তাদের জন্য কিছু করতে হবে। এখানে মানুষের সাথে থেকে থেকে ডেভের ভিতরে এলিয়েনের ভিতরের ফিলিংস আসতে থাকে। কারো কারোর ভিতর যে অ্যাটিটিউড হয়েছিল সেটা এখন আর নাই। তারা সবাই শিপের ভিতরে একটা ডান্স ক্লাব বানিয়ে দিয়েছে। নাম্বার টু এর মধ্যে রাগের ইমোশন চলে আসছে, আর এদিকে নাম্বার থ্রি একটা ভালো ড্রেস পরে আছে, কারণ সে ক্যাপ্টেনের সাথে ডান্স করতে চায়, কিন্তু ক্যাপ্টেন তাকে মানা করে দেয়, কারণ ক্যাপ্টেন শিপ অর্থাৎ ডেভকে কন্ট্রোল করছিল। ডেভও জোশের মায়ের সাথে ডান্স করছিল। এদিকে নাম্বার থ্রি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এখানে হোটেল থেকে পুলিশ ডেভকে গ্রেফতার করে। আর শিপের ভিতর সবার ব্যবহার বদলে যেতে দেখে নাম্বার টু খুব রেগে যায়, আর সে শিপের সেনাবাহিনীর সাথে যোগ দেয় এবং বোঝায় ও যদি ক্যাপ্টেন থাকে আর তার চার্জ শেষ হয়ে যায় তাহলে আমরা ফিরতে পারবো না, তাই তাদের মিশনে কাজ করতে বলে। এখানে সমস্ত ক্রো মেম্বার নাম্বার থ্রি ও নাম্বার টু এর সাথে যোগ দিয়েছে।
এদিকে ইনভেস্টিগেশন রুমে ডেভের ওপেন স্পিকারের কারণে অফিসার এলিয়েনদের যা কথোপকথন হচ্ছিল, তাদের কথা শুনে পুলিশদের মনে হচ্ছিল ডেভ একজন এলিয়েন সৈনিক। তারপর সেই দুই পুলিশ অফিসার ইনভেস্টিগেশন রুম থেকে ভয় পেয়ে চলে যায়। এদিকে শিপের নতুন লিডার সবাইকে সতর্ক করে যে আমরা এখন এলিয়েনের মতোই চলাফেরা করব। এরপর আমরা দেখি নতুন ক্যাপ্টেন আসার পর ডেভ প্রথমবারের মতো অস্ত্র দেখায়। তার হাত থেকে পিস্তল বের হয়। পুলিশ স্টেশনের দেওয়াল ভেঙে ডেভ বাইরে বেরিয়ে আসতে থাকে। পুলিশ তাকে প্রতিহত করতে গুলি চালায়, কিন্তু তার অটোমেটিক শিল্ডে গুলি তার গায়ে লাগে না। শিপের ভিতরে একজন এলিয়েন নতুন ক্যাপ্টেনকে পছন্দ করত না, তাই সে শিপের বাইরে লাফ দেয় ওই পুলিশ স্টেশনেই। এদিকে ডেভের চোখে ক্রু মেম্বার নাম্বার টু জোশ ও তার মাকে পুলিশ স্টেশনে দেখতে পায়। তারা ডেভকে ছাড়াতে এসেছিল, কিন্তু তারপরেও সে তাদের গুলি করে। আর নতুন ক্যাপ্টেনের লক্ষ্য একটাই, তার মিশন পূর্ণ করা। নতুন ক্যাপ্টেন এত বেশি অ্যাগ্রেসিভ ছিল যে ক্রু মেম্বার থ্রি সেও চিন্তা করে যেহেতু তারা ধ্বংসলীলা চালাবে সেজন্য সে আসল ক্যাপ্টেনকে ছাড়িয়ে নেয়, কিন্তু তারা দুজনেই ধরা পড়ে যায় আর স্পেসশিপের নাক দিয়ে বাইরে ফেলে দেয়। আর এখন এই ছোট্ট এলিয়েন দুটো মানুষ কুকুর থেকে বাঁচার চেষ্টা করে, আর তারপর একটা পলিথিনের ব্যাগ দেখতে পায়, সেটা দিয়ে উড়ে শিপ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু এই ব্যাগ বাসের ওয়াইপারে আটকে যায়। এতে তাদের সাপে বর হয়, মানে ওয়াইপারের মাধ্যমে রকেটের মতো শিপের পায়ে গিয়ে পড়ে। আর তখন ক্যাপ্টেন ওয়ান ক্যাপ্টেন থ্রিকে বলে, আমি খুবই দুঃখিত, তোমার সাথে আমি ডান্স করিনি, আজ তুমি আমাকে সাহায্য না করলে হয়তো এই মিশন এত সহজ হতো না। এরপর তারা ওই শিপের ভিতর চলে যায়। আর তারপর আমরা দেখি ডেভ অন্য মানুষের দেখা দেখি সেও গাড়ি থামানোর চেষ্টা করে, কিন্তু কোনো ট্যাক্সি থামে না। এরপর সে জোর করে একটা গাড়ি থামিয়ে নেয়, কারণ সে চায় না তাদের শিপের ব্যাটারি আরও অপচয় বা নষ্ট হোক, তাদের তাড়াতাড়ি সমুদ্রের পাশে যেতে হবে। এরপর দেখা যায় জোশ তার মাকে বলে, ডেভ তো এত খারাপ হতে পারে না, হয়তো কোনো সমস্যা হয়েছে, চলো গিয়ে তাকে সাহায্য করি। এদিকে পুলিশ স্টেশনে একজন পুলিশ একটা ছোট্ট এলিয়েনকে তার কফির কাপে পায়, আর তারা বুঝতে পারে যে আসল ঘটনা কি হয়েছে, সকল ঘটনা জানতে পারে। এরপর পুলিশকে ডেভের পিছু নেওয়ার জন্য অর্ডার দেওয়া হয়। এদিকে নতুন ক্যাপ্টেন ডেভকে নিয়ে সমুদ্রের কাছে পৌঁছে গেছে এবং অর্ডার দেয় ওই বলটিকে অ্যাক্টিভেট করে পানিতে ফেলে দিতে, যাতে পৃথিবীর সব পানি বলটি অ্যাবজর্ব করতে পারে, মানে ওইটুক বলই পৃথিবীর সব পানি চুষে নিতে পারবে। তারপর তারা বলটি নিয়ে তাদের গ্রহে চলে যাবে, কিন্তু এটা করলে যা হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে পানি না থাকলে। তো বলটি যখন সমুদ্রে ছুড়বে তখন মেন ক্যাপ্টেন চলে আসে এবং একটা হাতের কন্ট্রোল নিয়ে এটা করতে বাধা দেয়। আর শিপের ভিতরে আমরা দেখি মেন ক্যাপ্টেন আবারও তার কন্ট্রোল নিয়ে নিয়েছে এবং সকল ক্রু মেম্বাররাও তাদের আগের ক্যাপ্টেনকে লিডার হিসেবে মেনে নেয়। তবে এর ভিতরে গ্যাঞ্জামের কারণে শিপের ভিতর সিস্টেমে সমস্যা হয়, যার কারণে ডেভ পড়ে যায়, মানে শিপ ডিগবাজি খায়। তখন ডেভের হাত থেকে বলটা ছুটে সমুদ্রে পড়ে যায়। তো এখন যেহেতু বলটা পানিতে পড়ে গিয়েছে এবং সেটা সমুদ্রের সকল পানি চুষে নিতে শুরু করে, তখন ক্যাপ্টেন ওই বলটিকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাদের শিপে ততখানি এনার্জি ছিল না যা ব্যবহার করে বলটিকে থামাবে। তাদের কাছে একটাই উপায় ছিল, তাদের কাছে যতটুকু এনার্জি রয়েছে তা ব্যবহার করে হয় বলকে থামাবে, নয়তো তা ব্যবহার করে পৃথিবী থেকে নিজেদের গ্রহে ফিরে যাবে। এখানে তাদের যে কোনো একটা বেছে নিতে হবে এখন। তো এখানে যেহেতু একটা পুরো পৃথিবীকে বাঁচানোর চিন্তা, আর এদিকে তারাও নিজেদের পৃথিবীতে ফিরবে, তাই ক্যাপ্টেন মেম্বার বলে, আমি পৃথিবীকে বাঁচাতে চাই, তবে এর জন্য তাদের সবাইকে স্যাক্রিফাইস করতে হবে। এরপর আমরা দেখি সকল ক্রু মেম্বার ক্যাপ্টেনের কথায় রাজি হয়ে যায়, কারণ তারা সবাই পৃথিবীর মানুষের ভালোবাসায় মুগ্ধ হয়ে গিয়েছে, এই জন্য তারা পৃথিবীর ধ্বংস চায় না। পরেই দেখা যায় ডেভ তার সমস্ত শক্তি প্রয়োগ করে পৃথিবীকে বাঁচায়, মানে বলটির কন্ট্রোল নিয়ে বন্ধ করে দেয়। কিন্তু এর ফলে ডেভের পাওয়ার শেষ হয়ে যায়। এদিকে তখনই সেখানে পুলিশ চলে আসে। এই সময় জোশ পুলিশের কাছে থাকা ইলেকট্রিক গান নিয়ে ডেভকে চার্জ করে দেয়, আর ডেভ চার্জ হতেই তার মুখ থেকে একটা গেট বের হয়, সেটা থেকে নাম্বার ওয়ান ক্যাপ্টেন আর নাম্বার থ্রি বের হয়। তারা পুলিশদেরকে নিজেদের সব বলে, তারা কোথা থেকে বা কেন এসেছে, আর এটাও বলে যে তোমাদের পৃথিবী ধ্বংস করে আমরা আমাদের পৃথিবী বাঁচাবো না, আমাদের যা লবণ পানি দরকার তা আমরা অন্য কোনো গ্রহ থেকে নিয়ে নেব। আর এই বলে তারা গুড বাই জানায়। কিন্তু একথা শুনে পুলিশ তাদের বলে একটু ওয়েট। এটা বলেই পকেট থেকে ছোট্ট একটা এলিয়েনকে বের করে ডেভের কাছে দিয়ে দেয়। এরপর তারা এখান থেকে যাওয়ার প্রস্তুতি নেয়। ডেভ যখন পৃথিবী ছেড়ে উপরের দিকে উঠতে থাকে, তখনই আমরা দেখি এখানে আমেরিকার গোয়েন্দা বিভাগ এফবিআই এই মামলায় প্রবেশ করেছে, আর তারা হেলিকপ্টার দিয়ে ডেভের ওপর জাল ফেলে। মানে ব্যাপারটা এখন পুলিশের থেকে উপর মহলে চলে গেছে। এফবিআই এটা নিয়ে গবেষণা করবে। তখন বিপদ বুঝে ক্যাপ্টেন যে টেকনিকটা খাটায় সেটা হচ্ছে, আমরা জানি মানুষের মতো দেখতে পুরো বডিটা একটা স্পেসশিপ। এই স্পেসশিপ কিন্তু অনেকগুলো আলাদা আলাদা পার্টে ছিল। তো তারা একটা পার্ট স্পিপ থেকে আলাদা করে দেয়, তা হচ্ছে বা পা। সেখান থেকে রকেট স্টার্ট করে এক নম্বর ক্যাপ্টেন দলবল নিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়, আর শিপের মধ্যে দুই নম্বর ক্যাপ্টেন মানে ভিলেনকে রেখে যায়। তো যাই হোক, এরপর আমাদের দেখানো হয় ওই ইমার্জেন্সি শিপে এক নম্বর ক্যাপ্টেন নাম্বার থ্রিকে প্রপোজ করে, আর এরই সাথে অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমাদের কাছে আমার সিনেমার গল্প বলা কেমন লাগে কমেন্টে জানাবে কিন্তু। সবাই ভালো থাকবে।